দেখো বন্ধুরা কত সুন্দর সাদা ফুল গাছ, আমাদের দেশের বাড়ি যে সাদা ফুল গাছ হয় সেই সাদা ফুল গাছের দেখো কত সুন্দর একটা ঘেরা বানিয়েছে। আর ভিতরে দেখো গাছগুলো, এগুলো কি গাছ বলতে পারবো না, সুপারি গাছ সম্ভব। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা কমেন্টে বলো, অবশ্যই বলবে কিন্তু এগুলো কি গাছ। মনে হচ্ছে সুপারি না খেজুর গাছ বুঝতে পারছি না বন্ধুরা, তোমরা বলো কমেন্টে। দেখো ফল ধরেছে, ছোট ছোট ফল ধরেছে, দেখতে পাচ্ছ? তো তোমরা কমেন্টে বলো কিন্তু যে এই গাছগুলো কি গাছ। বিদেশি গাছ অবশ্য, কিন্তু খেজুর গাছ না সুপারি গাছ আমি বুঝতে পারছি না। দেখো ভিতর দিয়ে, আর এই যে পাশ দিয়ে দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাদা ফুল গাছগুলো লাগিয়েছে, তাই না? এখানে আসলে না মুডটা একদম ফ্রেশ হয়ে যায় বন্ধুরা। দেখো কত সুন্দর করে লাগিয়েছে, আর ভিতরে তিনটে গাছ লাগিয়েছে, সুপারি গাছ সম্ভব, খুব সম্ভব সুপারি গাছ। আর ওই দেখো ওইখানে আমার মেয়ে আর আমার দিদির মেয়ে চলে গেছে খেলা করতে। ওই যে বাচ্চাদের যে খেলাধুলার জায়গা আছে ওইখানে দেখো চলে গেছে আমার মেয়ে আর আমার দিদির মেয়ে। ওই দেখো দেখা যাচ্ছে খেলছে ওরা। কি সুন্দর ঠান্ডা হাওয়া বন্ধুরা, মুডটা একদম ফ্রেশ হয়ে যায় গার্ডেনে আসলে। কিন্তু আসতে মন চায় না, একা একা আসতে মন চায় না। তোমার দিদি এসেছে সেজন্য আসলাম, দিদি, দিদির মেয়ে, আমার মেয়ে, আমি, আমরা চারজন মিলে এসেছি। নাহলে আমার বর আমাকে নিয়ে আসে, সানডেতে ছুটি পায়, সানডেতে নিয়ে আসে। কোনো কোনো দিন এই গার্ডেনে আসে, অন্য অন্য গার্ডেন আছে আরও, সেই গার্ডেনগুলোতেও নিয়ে যায়, কিন্তু বেশিরভাগ আমি এই গার্ডেনটাই আসি ঘুরতে, কারণ এই গার্ডেনটার সৌন্দর্য একদম আলাদা, আসলে মনটা একদম ভরে যায়, সত্যি বলছি। দেখো কত সুন্দর সুন্দর রাস্তাগুলোও একদম সুন্দর সুন্দর রাস্তা, অনেকগুলো রাস্তা বন্ধুরা। দেখো এখান দিয়ে একটা গেছে, ওই দেখো এখান দিয়ে একটা যাচ্ছে, একদম ওই পিছন দিয়ে ঘুরে ওই পাশ দিয়ে গেটের সামনে দিয়ে বেরোনোর রাস্তা আছে, আর ওই পাশ দিয়েও একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে ঘুরে আসার রাস্তা এই যে এই পাশ দিয়ে। দেখো অনেকে আসছে, ও দেখো অনেকে আসছে, সব জগিং করতে বেরিয়েছে বিকাল টাইমে। তো চলো আমার মেয়ে আর আমার দিদির মেয়ে গিয়েছে ওইদিকে, ওই দিকটায় যাই, তোমাদেরকে দেখাবো দিকটাও।